ব্রেকিং নিউজ, বিশ্ববিদ্যালয় কর্মবিরতি, কাল পে স্কেল নিয়ে জরুরি মিটিং যমুনায়। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, বিভিন্ন সরকারি দপ্তরে পে স্কেল নিয়ে অসন্তোষ ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। সচিবালয় ও মাঠ প্রশাসনে কর্মরত কর্মকর্তারা জানিয়েছেন, পে স্কেল নিয়ে অনিশ্চয়তা আর বিলম্ব তাদের কর্মোদ্দীপনা নষ্ট করছে। এখন তাদের মধ্যেও আন্দোলনের ডাক পৌঁছে গেছে, যা দ্রুতই বড় আকার ধারণ করতে পারে। তাদের আশঙ্কা, সরকার যতই সময় নিচ্ছে পরিস্থিতি ততই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। দেশের প্রশাসনিক অঙ্গন থেকে শুরু করে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলো পর্যন্ত এখন একটি ইস্যুতেই আলোচনার কেন্দ্রবিন্দু নতুন পে স্কেল। দীর্ঘ কয়েক মাসের অপেক্ষা, অসংখ্য আলোচনার পরও পে স্কেল বাস্তবায়নে দৃশ্যমান অগ্রগতি না হওয়ায় সরকারি কর্মচারীদের ক্ষোভ নীরবে নীরবে জমা হচ্ছিল। সেই ক্ষোভ এবার প্রকাশ্যে বিস্ফোরিত হয়েছে বিশ্ববিদ্যালয় ক্ষেত্রে, যেখানে শিক্ষকরা হঠাৎ করেই কর্মবিরতি ঘোষণা করেছেন। এই সিদ্ধান্তে শুধু বিশ্ববিদ্যালয় নয়, পুরো দেশের শিক্ষাঙ্গনে নেমে এসেছে অনিশ্চয়তার ঘন কালো মেঘ। শিক্ষকরা জানিয়েছেন, নতুন পে স্কেল বাস্তবায়ন নিয়ে সরকারের টালবাহানা তারা আর মেনে নেবেন না। তাদের দাবি, সময় মতো গ্যাজেট প্রকাশ না হওয়ায় জীবনযাত্রার ব্যয় বেড়ে গেলেও বেতন কাঠামো অপরিবর্তিত থাকায় চলতে হচ্ছে অতিরিক্ত চাপ নিয়ে। এতে দীর্ঘদিন আর্থিক সংকটে পড়েছেন শিক্ষক শিক্ষিকারা, তার সরকারি চাকরিজীবীরাও। তারা স্পষ্টভাবে বলেছেন যে এখন যদি সরকারের পক্ষ থেকে আলোচনার মাধ্যমে দ্রুত ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে ডিসেম্বর মাস থেকে শুরু হবে পূর্ণ কর্মবিরতি। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, এদিকে সরকারের উচ্চ পর্যায়ে চলছে জোরালো আলোচনা। নির্বাচনের আগে পে স্কেল ঘোষণা করা হবে কিনা তা নিয়ে চলছে নানামুখী বিশ্লেষণ। অভ্যন্তরীণ সূত্র বলছে, সরকারের উপদেষ্টা পরিষদ নতুন করে উদ্যোগ নেওয়ার সিদ্ধান্ত নিতে পারে, কারণ এই আন্দোলন নিয়ন্ত্রণে আনতে দ্রুত সিদ্ধান্ত ছাড়া অন্য কিছু বিকল্প নেই। এই প্রেক্ষাপটেই কাল যমুনায় বসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক জরুরি বৈঠক। বৈঠকে উপস্থিত থাকবেন অর্থ মন্ত্রণালয়, পে কমিশন, প্রশাসন বিভাগের শীর্ষ কর্মকর্তারা এবং সরকারের উপদেষ্টারা। সেখানে পে স্কেল বাস্তবায়নের অগ্রগতি, সম্ভাব্য আর্থিক কাঠামো, বাজেটের উপর চাপ এবং নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক বাস্তবতা সবকিছু নিয়ে বিশদ আলোচনা হবে। বৈঠক শেষে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত আসতে পারে বলে সরকারি মহল থেকে ইঙ্গিত পাওয়া গেছে।
বিশ্ববিদ্যালয়ে কর্মবিরতি ঘোষণার কারণে এরই মধ্যে ছাত্রছাত্রীদের মধ্যে চরম হতাশা নেমে এসেছে। তাদের পরীক্ষার সামনে তারা অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। পরীক্ষার সময়সূচি পরিবর্তন, সেশন জটের সম্ভাবনা, থিসিস ও গবেষণা কার্যক্রম স্থবির হয়ে যাওয়ার শঙ্কা, সবকিছু মিলিয়ে পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠেছে। তো দর্শক, অন্যদিকে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠনও মাঠে নেমে প্রস্তুতি নিচ্ছে। তারা জানিয়েছে, আগামী কয়েকদিনের ভেতর যদি সরকারের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা না আসে, তাহলে ডিসেম্বর থেকে তারা সর্বাত্মক কর্মবিরতিতে যাবে। এতে দেশের প্রশাসনিক কর্মকাণ্ড, অফিস আদালতের কার্যক্রম, উন্নয়ন প্রকল্প সবই উল্লেখযোগ্যভাবে ব্যাহত হতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সব মিলিয়ে পে স্কেলকে ঘিরে দেশের প্রতিটি সেক্টরে যে অস্থিরতা তৈরি হয়েছে তা এখন এক সংকটময় মোড়ের দিকে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের কর্মবিরতি যেন সেই সংকটেরই আগুনে নতুন করে ঘি ঢেলে দিয়েছে। তাই সকলের দৃষ্টি এখন যমুনার দিকে। আগামীকালের জরুরি বৈঠক কি দেশের অসংখ্য সরকারি চাকরিজীবী, শিক্ষক ও কর্মচারীদের জন্য একটি স্বস্তির খবর বয়ে আনবে, নাকি পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে? সেই উত্তর মিলবে বৈঠক শেষে। আমরা সকল আপডেট আপনাদেরকে ভিডিও আকারে সবার আগে পৌঁছে দেব। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।